বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি কিন্তু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা সাস্টের কোশ্চেন ব্যাংক সিরিজ ইনশাআল্লাহ চালু করব। আজকে ম্যাথ করতেছেন, কালকে হয়তো বা ফিজিক্স ক্লাসটাও পেয়ে যাবেন। তো শুরু করার আগে অল্প কিছু আমি সময় চেয়ে নিচ্ছি। দেখেন আপনারা যদি শুয়ে শুয়ে বা বসে বসে ভিডিও দেখেন আসলে কাজে দিবে না। আমি যতগুলো এমসিকিউ সলভ করবো প্রত্যেকটা আপনারা একটু নোট করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। কারণ সাস্টের প্রশ্ন ভাই খুবই প্যাচ আছে, অনেক প্যাচ আছে যেগুলো আমরা সলভ করাইলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা তো ভার্সিটি কোচিং করছেন, তাই না? তো ভার্সিটি কোচিংয়ের সাথে সাস্টের প্রশ্নের কি সম্পর্ক বা আসলে কি একটু ঝামেলা আছে কি না, আমরা এই বিষয়গুলো যখন সলভ করবো তখন আমি একদম আপনাকে হাতে ধরে শিখাই দেবো যে ভার্সিটির ভাইয়েরা যে কোচিং করায় তারা কি কোন টাইপের ম্যাথ করায় আর সাস্টে আসে কোন টাইপের ম্যাথ। তো কথা না বলে ইনশাল্লাহ আমরা শুরু করি। প্রথমে শুরু করি আমরা প্রথম যে প্রশ্নটা দিয়ে আমি একদম আপনাদেরকে বাংলায় একদম সহজে, মানে ফিজিক্স ম্যাথের ভাষা না, একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখবেন এবং আমরা প্রতিনিয়ত ক্লাস করার চেষ্টা করব। তো চলেন, অনেক কথাই বলে ফেললাম। আমাদের এখানে একটা প্রশ্ন আছে যে y equal x to the power 2/3 ln x বক্ররেখার প্রথম চতুর্থাংশে x equal 8 রেখার সাথে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এই যে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, হ্যাঁ, এবং এখানে y equal x to the power 3, তো এটা দেখে আপনি প্রথমে বুঝবেন যে এটা ইন্টিগ্রেশনের যে এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় ওই জিনিস বা ওই টাইপের প্রশ্ন, যেটা কিন্তু প্রত্যেকটা কোচিং সেন্টারের ভাইরাই পড়ায়, এটা সত্য কথা, আমি নিজেও পড়াই। কিন্তু এইটা আর ওইটার ভিতর পার্থক্যটা কত, এটা অঙ্ক শেষ হওয়ার পর আপনি বুঝতে পারবেন। কারণটা কি? কারণ এখানে আমরা শর্টকাট শিখি, ঠিক আছে? আমাদের কোনো একটা সরল রেখা বা কোনো একটা পরাবৃত্ত সমীকরণ থাকে, ওইখান থেকে আমরা শর্টকাটে করে ফেলি ক্ষেত্রফল, তাই না? কিন্তু এই ক্ষেত্রফলটা করতে দেখেন কত সময় লাগে। তো চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি। আমাদের ক্ষেত্রফল বের করা যায় দুইটা নিয়মে, একটা হচ্ছে y dx অথবা x dy, বোঝার চেষ্টা করবেন। সো আমরা কোনটা ইউজ করবো, আমরা কি এটা ইউজ করবো নাকি এটা ইউজ করবো, এটা আমরা কিভাবে বুঝবো, এটা প্রশ্ন দেখে বুঝবেন। দেখেন আমাদের এখানে ইকুয়েশন আছে, এই একটা ইকুয়েশন আছে, দেখেন। তাহলে আমরা এই y এর মানটা যদি এইখানে বসাই, x এর সাপেক্ষে dx এর সাপেক্ষে অন্তরীকরণ করতে পারবো কিন্তু, দেখছেন, এইভাবে বুঝবেন। অথবা এখানে দেখেন x equal 8 রেখা, তার মানে এটা আমরা বুঝতেছি যে x যে অক্ষরটা আছে x অক্ষের উপরে, বা এই যে x equal 8 বা x equal 1, x equal 0, এগুলো থাকা মানে হচ্ছে আপার লিমিট এবং লোয়ার লিমিট বোঝায়। তার মানে আমরা এটা দিয়ে করবো, কথা বুঝছেন? এইভাবে আপনি বুঝবেন যে আমরা এটা নেবো নাকি এটা নেবো। ওকে ফাইন, তো আপনি বুঝতেছেন আমরা এটা নিয়ে করবো। ওকে, সো আমরা যদি এটা নিয়ে করি, এখানে শুরু করি বিসমিল্লাহ বলে, দেখেন এখানে আমরা শুরু করবো, এখানে কত কোনটা নেবো, y dx এটা নেবো। তাহলে y এর সমান আপনি মানটা বসাই দিবেন, যে এখানে যেটা আছে এটা বসাবো। এখন কথা হলো যে এখানে লিমিট বসাইতে হবে, বুঝতে পারছেন? একটা আপার লিমিট বসাবো উপরে একটা, একটা আছে লোয়ার লিমিট। এখন এখানে আমাদের আছে x equal 8, x equal 8 আছে, তার মানে একটা লিমিট আছে আর একটা লিমিট নাই। এখন আমাদেরকে আপার লিমিট বের করতে হবে নাকি লোয়ার লিমিট বের করতে হবে, এটা আমরা বুঝবো ওই লিমিটটা বের করলে। যদি আমরা 8 থেকে বেশি পাই লিমিটটা, তাহলে ওইটা আপার হবে, আর 8 থেকে কম পাইলে ওইটা লোয়ার হবে। চলেন আমরা একটু বোঝার চেষ্টা করি। তো বলছে x equal 8 রেখা, তাহলে আমরা যদি এখানে একটু চিত্র আঁকি, x equal 8 রেখা মানে বোঝাচ্ছে যে এটা x অক্ষের উপর একটা X equal 8 মানে বুঝবেন যে এটা এক্স অক্ষের উপরে। তো আপনি এতটুকু জানেন যে এক্স অক্ষের উপরে ওয়াই ইকুয়াল 0 হয়, এক্স অক্ষের উপরে ওয়াই সমান 0। তাহলে ওয়াই যদি 0 হয়, এই যে ইকুয়েশনটা আছে না, এই ইকুয়েশন থেকে আমরা লিমিটটা বের করবো। ইকুয়েশনটা কি ছিল? Y equal x 2/3 ln x। তাহলে এখানে ওয়াই সমান আপনি যদি 0 বসান, কথা বলেন, তাহলে সমীকরণটা কি হয়? X equal 2/3 ln x। তার মানে এখানে আমাদের কিন্তু দুইটা ইকুয়েশনের আসে, x 2/3 একটা আর লন এক্স। তাহলে এটা মানে আসলে বোঝায় যে এরকম যে x 2/3 equal 0 অথবা লন এক্স ইকুয়াল 0। এখন আপনি যদি একটু খেয়াল করেন, মনোযোগ দেন, তাহলে এখান থেকে আমরা একটা জিনিস পাই যে এক্স এর মান পাই 0, 2/3 ওই পাশে নিলে আসলে 0 হয়। আর এইখানকার যদি আপনি এক্স এর মানটা ফাইন্ড আউট করেন, তাহলে এক্স ইকুয়াল কি হয় জানেন? লন ওই পাশে যায় e to the power 0 হয়, ই টু the পাওয়ার 0 মানে 1, কথা বুঝছেন? তাহলে এখন তো সমস্যা হয়ে গেল, লিমিট তো দুইটা পেয়ে গেলেন, 0 1, আবার এখানে 8 আছে, তাহলে এই দুইটা থেকে যে কোনো একটা হবে। এখন কোনটা হবে এটা আমরা বুঝবো কিভাবে? দেখেন এখন আপনি এটাকে আমরা ভেরিফাই করব। ভেরিফাই বলতে কি, যে আমরা প্রমাণ করার চেষ্টা করবো এই এক্স এর যে মানটা 0, এই শূন্যটা আপনি এইখানে বসাবেন। এখানে বসায় দেখবেন যে এটা কি শূন্য হয় কিনা। এটা শূন্য হলে ডান এই পাশে 0, তাহলে এটা হবে। 1 যদি বসান তাহলে এই পাশে আর এই পাশে দেখবেন যে মেলে কিনা। তো আপনি যদি এই শূন্যটা এইখানে বসান তাহলে এখানে কি হয়, শূন্যর উপরে টু the power 3 গুণন কত, লন 0। এখন আপনি যদি লন 0 ক্যালকুলেটরে চাপ দেন দেখবেন ম্যাথ এরর আসে, that is mean infinity. তো আপনি যদি ইনফিনিটির সঙ্গে এই 0 গুণ করেন তার মানে ইনফিনিটি হবে, তাহলে ডান পাশে আসবে ইনফিনিটি, বামে আসবে 0, তাহলে কি মেলে? এই পাশে 0, এই পাশে ইনফিনিটি, মেলবে না। কিন্তু আপনি যদি একটা কাজ করেন, কি কাজ, যদি আপনি এখানে এই এক্স এর মান 1টাই এখানে বসান, লন 1 এর মান কত, লন 1, লন 1 এর মান 0, শূন্যের সাথে যাই গুণ করবেন 0, তাহলে ডানে পাচ্ছেন 0, বামে পাচ্ছেন 0। তাহলে এতটুকু বুঝতে পারলেন যে আমরা কোনটা নেব লিমিট। লিমিট আমরা 1 নিয়ে কাজ করবো, 0 নিয়ে কাজ করবো না। তাহলে এক্স এর মান আমরা 1 পাইছি, এক্স এর মান 8 পাইছি, যেহেতু যেটা ছোট সেটাকে আমরা নিচে লিখবো, এটাকে উপরে লিখবো। বুঝতে পারছেন আমার কথা? আমি একদম আস্তে আস্তে বুঝাইতেছি, দেখেন কত সময় লাগে একটা এমসিকিউ সলভ করতে। সো এখানে আমি ওয়াই এর মানটা বসাই দিই, হ্যাঁ, আমরা লিমিটটা পরে নিয়ে কাজ করব, অঙ্কের শেষে লিমিট নিয়ে কাজ করবো। এখানে আমরা মানটা যদি বসাই এক্স 2 এর উপরে 3 dx, এই যে ওয়াই এর মানটা আমরা এখানে ইনপুট করছি, ওকে। তো এখন দেখেন আমরা ইন্টিগ্রেশন করতে থাকবো বিসমিল্লাহ বলে। ও একটু মিস্টেক হয়েছে, দেখেন এখানে আমরা লন এক্স নেব dx, এই তো, তার মানে আমরা ওয়াই এর যে মানটা আছে এই মানটা আমরা এখানে নিয়েছি dx লিখছি। এখন আমরা ইন্টিগ্রেশন করবো। এখন কথা হলো এইটাকে একটাকে ইউ ধরবো, একটাকে ভি ধরবো, একটাকে ইউ একটাকে ভি। সো কোনটাকে ইউ কোনটাকে ভি ধরবো এটা একটু দুইটা নিয়ম আছে, দুইটা নিয়ম শিখা দিই। এখানে একটাকে বলা হয়েছে LIAT, হ্যাঁ, এই যে এইটা অনুসারে এই যে এল তে বোঝায় লগারিদম বা লনযুক্ত পদ, সেটা আগে ধরবো, আইতে বোঝায় ইনভার্স, এতে বোঝায় অ্যালজাব্রিক, টিতে ত্রিকোণমিতি, ইতে এক্সপোনেনশিয়াল। হ্যাঁ, তো এই যে এল আগে আছে তার মানে লন, হ্যাঁ এটাকে ইউ ধরবো, আর এই যে অ্যালজাব্রিক যে ফাংশন আছে এক্স, এটাকে আমরা ভি ধরবো। এটাকে আরো সহজে বোঝাই, আমাদের ইউভির একটা সূত্র আছে, ইউভি ইউভির সূত্র কি বলেন তো? ইউভির সূত্র হচ্ছে ইউকে বাহিরে রেখে ভিকে ইন্টিগ্রেশন করবো, মাইনাস আমরা ইন্টিগ্রেশন করবো আবার কাকে, ইউকে করে ভিকে ইন্টিগ্রেশন করে ডিএক্স। এইটা হচ্ছে আমাদের সূত্র। এখন দেখেন আমরা লন এক্সকে কি করবো তাহলে, লন এক্সকে আমরা কি ধরবো? এই যে দেখেন তো ইউ ধরবো, কিন্তু এলটা আছে। হ্যাঁ, এইভাবে যদি চিন্তা করেন তাহলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। বা এই যে এখানে যদি ইউকে করেন, ইউ মানে কিন্তু লন এক্স, তার মানে এটাকে কিন্তু খুব সহজে অন্তরীকরণ করতে পারতেছি। এইভাবেও আমরা বুঝতে পারি যে কোনটাকে করব। ঠিক আছে, তো চলেন আমরা কথা না বলে আমরা করি। তাহলে এখানে যেহেতু আমার যেটা ইউ থাকবে সেটাকে বাহিরে নিয়ে আসবো, আমরা এখান থেকে করি। হ্যাঁ, তাহলে আনবে না। এখানে x 2/3 ln x আছে, তাহলে আমরা বাহিরে কোনটাকে নেব? ইউকে। ইউ মানে কত আমাদের লন এক্স, এটা ইউ, বাহিরে x 2/3 dx সূত্র, মাইনাস এখানে আমরা কোনটা নিব তাহলে? দেখেন অন্তরীকরণ করব লন এক্সকে এবং এখানে x to the power 3, এই ইউভি সূত্র জাস্ট এটাই ফেলাইছি, এই তো। হ্যাঁ, এবার চলেন আমরা এটা করার চেষ্টা করি, খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আচ্ছা, এক্স এর উপরে 2/3, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি কি হয় বলেন তো? আমরা এখান থেকে করে আসি x 2/3 dx, এটাকে যদি আমরা করি তাহলে আসে কি জানেন, x 2/3 plus 1, নিচে কি আসে 2 3 প্লাস 1। খেয়াল করছেন? এখন এটা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে দেখবেন যে এরকম আসবে x to the power 5/3, নিচে আসবে 5/3, তাহলে আলটিমেটলি যেটা আসে 5/3 x 5/3। ঠিক আছে, এইটা আমি এখানে জাস্ট বসাই দিচ্ছি যে আমাদের লন এক্স আছে, এইটাকে যদি করি তাহলে এরকম আসবে, কি আসবে 5/3 x 5/3, আর এই লন এক্সটা বসাই দিলাম, লন এক্স বসাই দিলাম। হ্যাঁ, ওকে ফাইন। তারপর এখানে মাইনাস দিলাম, ইন্টিগ্রেশন চিহ্নটা আবার দিলাম। এখন লন এক্স, লন এক্সকে যদি আপনি ডিফারেন্সিয়েশন করেন 1/x আসে। ওকে, বুঝছেন কথা, 1/x আসে। আমি 1/x না লিখে আমি x inverse 1 দিলাম, কোনো সমস্যা আছে? একই কথা কিন্তু। ওকে, এইবার আসেন x to the power 3, এটাকে ইন্টিগ্রেশন একটু আগে করছি, দেখছেন কি আসছে, এই জিনিসটা কিন্তু আসছে। তো এই জিনিসটাই আমি বসাই দিই আবার। 5/3 যেহেতু আছে, 5/3 আমরা বাহিরে নিয়ে আসলাম, 5/3, এখানে কি থাকে x 5/3, এটাকে করলাম। এখন এই যে ডিএক্সটা আছে এটা কিন্তু এখানে চলে আসবে। আচ্ছা, আমাদের একটু মিস্টেক হয়েছে, ওকে, এই যে এরকম ছিল, দেখেন এই ডিএক্সটা এখানে সরাসরি আবার বসে যাবে। ঠিক আছে, এখন এইটুককে আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে, আমি আপনাদের ক্যালকুলেশন শিখাই দিই। এটা এখানে কি আছে এক্স আর এখানে এক্স, দুইটার বেস একই না, একই থাকলে আমরা কি করব, এক্স উপরে মাইনাস আছে আর উপরে এখানে প্লাস 5/3, এটাকে যদি করেন আলটিমেটলি যেটা আসবে 2/3 আসবে, আর নিচে কত আসবে না 2/3 আসবে শুধু। দেখেন এইটুকু করলে আসবে কি x 2/3, এটাকে যদি আপনি ইন্টিগ্রেশন করেন dx তাহলে কি আসবে x 2/3 plus 1, নিচে কি হবে 2/3 প্লাস 1। তো এটা যদি করেন তাহলে এটা সেম ভাবে এটা আসবে। হ্যাঁ, উপরে x to the power 5/3, নিচেও আসবে কি 5/3। তাহলে আলটিমেটলি ক্যালকুলেশন করলে 3/5 x 5/3। কথা বুঝতে পারছেন? তাহলে এইটুকুকে যদি আমি করি তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা আসতেছে। কত বড় একটা অঙ্ক দেখছেন, দুঃখিত। তো চলেন আমরা করি 5/3 x 5/3 ln x, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটুকুকে করলে আমার এই জিনিসটা আসছে। এখানে 5/3 আমি লিখে রাখলাম, 5/3, এটা 3 লিখছি, হ্যাঁ বুঝছেন, ইন্টু, তাহলে এইটুকু আমি এখানে নিয়ে আসলাম, এইটুকু করলেই তো আমার এইটা পাচ্ছি। তাহলে এখানে কত হবে? 3 বাই ওকে 5/3, তাই না? আচ্ছা আচ্ছা, আমাদের কি কোথাও মিস্টেক হয়েছে? 5/3। আচ্ছা, আমরা যদি একটু করি তাহলে কি আসে? x 5/3, তাই না? আমাদের কোথাও একটা মিস্টেক হয়েছে, হ্যাঁ, কারণ আমি তো ধরেন আপনাদের করার আগে আমি তো নিজে করছি, তাই না? 5/3, 5/3, 5/3। আচ্ছা আচ্ছা, এইখানে আমাদের 3/5, আচ্ছা একটু মিস্টেক হয়েছে, এখানে 3/5, এখানে 5/3 হবে। এই যে দেখেন এইখান থেকে এইটাই উঠে আসবে না, উপরে উঠে আসবে, তাহলে এইখানে কি হবে বুঝছেন? হ্যাঁ, আসলে ক্যামেরার সামনে অনেক সময় বলে আপনারা ভুল হইলে একটু বলে দিবেন আমাকে। 5 বাই কত হবে? 3 হবে, হ্যাঁ, তাহলে এখানে কত হবে? 5/3। এই তো এই ফরম্যাটটা চলে আসছে, তাই না? এখন এইটা থেকে আমরা কমন নিব, কমন নিব কি 5/3 ইন্টু 5/3 কমন নেব, ইন্টু কি নেব? x 5/3 common নেব। এটাকে যদি নেই তাহলে একটু বোঝার চেষ্টা করবেন, 5/3 x 5/3 এই দুইটা কমন নিছি, কি কি কমন নিছি? এই একটা এখান থেকে কমন নিছি, এই একটা কমন নিছি। তাহলে এখন বলতে পারেন ভাই এইটা তো এক্সট্রা ভাবে আমি নিছি, এক্সট্রা ভাবে নিছি না, কারণ এখানে তো একটা আছে, আমি নিছি দুইটা। তাহলে আপনি কি করবেন এখানে? তাহলে আপনি কি করবেন, 3/5 দ্বারা গুণ করে দেন, 3/5 দ্বারা গুণ করে দেন, ঠিক আছে? যেহেতু এক্সট্রা ভাবে নিছি কাটাকাটি হয়ে যাবে। তাহলে এখানে কি থাকে? লন এক্স মাইনাস 1 থাকে। খেয়াল করছেন? এটা কিন্তু আলটিমেটলি আমাদের থাকতেছে। এই হচ্ছে আমাদের অঙ্ক। এরপরে হচ্ছে আমরা লিমিটটা বসাবো। তাহলে চলেন এটা যদি করি 25/9 x 5/3, এখানে তাহলে আমি এটা করি, এখানে আসবে হচ্ছে কত? x 5/3 3/5 ln x minus 1। এই তো এখন আমরা হচ্ছে লিমিটটা বসাবো, কথা বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের অঙ্ক, দেখছেন কত বড় একটা অঙ্ক। এখন আমরা এইটার 1 যদি বসাই তাহলে আমাদের অঙ্কটা আশা করি যে ইনশাল্লাহ হয়ে যাবে। তো চলেন আমরা এটা মুছে দিই, মুছে দিয়ে আমরা করার চেষ্টা করি।
ওকে, সো আমরা একটু বুঝেন, এই জিনিসটা আমরা উপরে লিখতেছি, আপনারা একটু মুছবেন এগুলো, কারণ ছোট বোর্ড তো আসলে এখন তো যুগ পাল্টেছে তাই না, সবাই এখন স্মার্ট বোর্ড। আসলে এত টাকা পয়সা ভাই আমার নাই, যা আছে। আসলে ইউটিউব চ্যানেলটা খুলছিলাম হচ্ছে নিজের শখের বসে, তারপরে এত সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 25/9, এই যে এরপরে কত আছে x 5/3, এরপরে আছে 3/5 ln x minus 1, মনে পড়ে এই তো। এখন এইখানে 8 লিখবেন, এখানে 1 লিখবেন, এই দুইটা আমরা এখন আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিট করে দিলে হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ ফ্রি ক্লাস করাচ্ছি, দোয়া ছাড়া তো আর কিছু আমি চাই না, বুঝছেন? কারণ আমি ইউটিউব থেকে কোনো টাকা পয়সা নেই না, মনিটাইজেশন অফ, হারাম তো। দোয়া করতে পারেন আমার জন্য। আর এই টেলিগ্রাম আছে, টেলিগ্রামে জয়েন হয়ে যায়। ওকে চলেন এবার আমরা করি। 25/9 আমরা এখানে লিখে দিলাম। এখন আমরা এক্স এর জায়গায় একবার 8 বসাবেন, তাহলে 8 5/3, ওকে, তারপর এখানে কত আছে 3/5, তারপরে লন 8 মাইনাস 1 এই করলেন, তারপর সূত্রের মাইনাস দিবেন, একবার এটার সাথে গুণ হবে, একবার এখানে কত লিখবেন 1/5/3, 3/5 লন এক্স এর মান হচ্ছে 1 মাইনাস 1, এই তো। এখন দেখেন এইখানে আমাদের যদি করি এই লন 1, লন 1 এর মান শূন্য হয়ে যায়, তাহলে এটার সঙ্গে গুণ করলে আমাদের শূন্য হয়ে যাবে, তাহলে এখানে একটা মাইনাস 1 থাকে। দেখেন 25/9, এখন কত হলো এটা 8 এর উপর 5/3, ঝামেলা আছে ভাই, <laughs> ঝামেলা আছে না? তো আমি যদি এটাকে করি 8 5/3 আছে তাই না, তো এটাকে আমরা কি লিখতে পারি 2 এর উপরে 3, এটার উপরে 5/3, এটা কিন্তু আমরা খুব সহজে লিখতে পারি তাই না? তাহলে এই 3 এবং এই 3 কাটাকাটি হয়ে যায়, তাহলে 2 এর উপরে 5 থাকে, 2 এর উপরে 5 মানে 32, 32। তাহলে এখানে আমরা কত পাইলাম 32 পাইলাম। ওকে, এরপরে দেখেন এই যে লন 8 আছে তাই না, 3/5। আচ্ছা লন 8 কে কথা বলছেন, আমি লন 8 কে কি 2 উপরে কিউ লিখতে পারি? একই কথা, 2 উপরে কিউ একই কথা। তো ওই আমরা জানি যে এটা থাকলে উপরের পাওয়ারটা সামনে চলে আসে, তাহলে এখানে কি হবে 3, 3 যদি সামনে চলে আসে তাহলে এখানে আমাদের আলটিমেটলি হচ্ছে কত লন 2, কত হচ্ছে আমাদের লন 2 মাইনাস 1, আর এখানে আমাদের একটা এইটা শূন্য হয়ে যায়, মাইনাস মাইনাসে প্লাস 1। কথা বুঝতে পারছেন? ওকে, এটা হয় কোথাও একটা মিস্টেক হয়েছে, হ্যাঁ আমি বুঝতে পারতেছি, ক্যালকুলেশন তো দেখছেন। আচ্ছা আমাদের কোথাও একটা মিস্টেক হয়েছে, 5/3, 5/3। আচ্ছা আমাদের এইখানে কোথাও একটা মিস্টেক হয়েছে, হ্যাঁ আমাদের এইখানে মিস্টেক হয়েছে, এখানে আপনি একটু দেখে নিন, হ্যাঁ এখানে 3/5 না, এখানে হচ্ছে 5/3, বুঝতে পারছেন? অঙ্ক করার সময় এগুলো একটু দেখে নিন, হ্যাঁ আসলে ক্যালকুলেশন অনেক সময় নিজে করতে যাও, মুছে দিছি তো, যদি স্মার্ট বোর্ড থাকতো তাহলে ওইটা আবার ব্যাকে নিয়ে এসে আপনাকে দেখা দিতে পারতাম। এখন ভুল করছি, হ্যাঁ কোথাও একটা ভুল হয়ে গেছে।
5/3 হবে, এই যে 5/3, বুঝতে পারছেন? একটু দেখে নিন তাহলে এখানে কি হবে 5/3। আমি বুঝতেছিলাম যে একটা মিস্টেক হয়েছে, কারণ এটা তো আমি নিজে করছি। আচ্ছা এইটা পরে এই 3 3 কাটাকাটি চলে যায়, বুঝতে পারছেন? তাহলে এখানে কি থাকে 25/9, এখানে 32 গুণ 5 থাকে, তাহলে 32 গুণ যদি 5 করে তাহলে আসে 160, 160 লন 2 মাইনাস, এখানে এই 32 কিন্তু 1-এর সঙ্গে গুণ হয়, তাহলে 32 প্লাস 1, এটা যদি করেন 25/9 160 লন 2 মাইনাস 31। এই হচ্ছে আমাদের অঙ্ক। কি লেভেলের অঙ্ক চিন্তা করছেন ভাই, মানে দেখছেন আমি করছি তাও আমার মিস্টেক হয়েছে, আর আপনার তো ভাই স্টুডেন্ট। সো সাস্টের 19-20 আসা প্রশ্ন, আমরা 19-20 শেষ করবো, তারপর 18, আমরা অনেক পরিমাণে করবো। হ্যাঁ, আমার ভুল হলে একটু ধরাই দিবেন, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা লাইভ ক্লাস না যে ভুলটা হলে বুঝতে পারবো। চলেন আমরা আরেকটা দেখি। একটা এমসিকিউ সলভ করতে 15 মিনিট চলে গেল, তাই না বলেন? আচ্ছা এটা দেখেন, এটা এখন আর সময় লাগবে না। এখানে আমাদের বলছে f of x equal sin x হলে f11 equal 0 এর মান কত? আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখেন f of x সমান কত জানি? sin x, তাই না? sin x। এখন f এর উপরে যদি আমি 1 লিখি, তার মানে এটাকে আমরা একবার অন্তরীকরণ করি, এটাকে করলে কি আসে cos x, খেয়াল করছেন? এটার উপরে যদি আমি 2 লিখি, তার মানে দুইবার অন্তরীকরণ, এটাকে আমরা করবো। এখন cos x কে লিখলে কি হয় বলেন তো? মাইনাস sin x, খেয়াল করছেন? Minus sin x। এখন f এর উপরে যদি আমি 3 লিখি তাহলে কি আসে বলেন তো? মাইনাস মাইনাসের মতো রেখে দিলেন, sin x কে করলে আবার আসে cos x, minus মাইনাসের মতো রেখে দিছি, এটাকে রেখে দিছি, sin কে করছি cos। এখন f এর উপর যদি 4 করেন x, minus মাইনাসের মতো রেখে দিছি, cos x কে করছিলেন কি আসে মাইনাস sin x, তাহলে এখানে কি আসে মাইনাস sin x, খেয়াল করছেন? তাহলে মাইনাস মাইনাসের প্লাস আলটিমেটলি কি আসে sin x আসে। এতটুকু বুঝতে পারছেন? f4 কে করলে sin x আসে। তো এইটা কেন করলাম? আমাদের কত চাইছে f11, তার মানে 11 বার করা কি সম্ভব? সম্ভব না। তো এবার একটা ট্রিক শিখাই। দেখেন আমি যদি 11 না থেকে 48 বলতাম তখন কি হইতো? একটা প্রশ্ন এটা আপনাদের দিলাম, আপনারা উত্তর যদি জানেন করে দেখবেন, করা তো পারার কথা, এখন আমি শিখাই দিব। 11 আছে না উপরে 11, বা যদি আপনাকে 48 বলে বা 51 বলে তখন কি করবেন? কোনো কথা নাই, 11কে ভাগ দিবেন 4 দ্বারা, 4 দ্বারা ভাগ দিলে 8 দুইবার যায়, তাহলে হাত অবশিষ্ট থাকে বা 3, এটাকে বলে ভাগশেষ। ভাগশেষ থাকে কত? 3। বোঝার চেষ্টা করবেন, ভাগশেষ 3 থাকে। এখন দেখেন তো 3 কোথায় আছে? এই যে এটা আছে, তার মানে আমাদের এটাই উত্তর। কথা বুঝতে পারছেন? f11 0 সমান কত লিখবেন? মাইনাস cos x, minus লিখবেন cos x এর মান কত? এই যে 0 বসাই দিবেন, 0। তাহলে cos শূন্যর মান কত? cos শূন্যর মান 1, তাহলে -1, এটাই অ্যান্সার। বিষয়টাকে আরো সহজে বলি যে আমি আপনাকে বললাম যে 46, এখানে 11 না থেকে যদি বলে 46, 46 বলে, তাহলে কি করবেন? কোনো কথা নাই, আপনি 46কে 4 দ্বারা ভাগ করবেন, 46কে 4 দিয়ে ভাগ করবেন, 4 দিয়ে যদি ভাগ করেন তাহলে 4 4 একবার, তাহলে এখানে কত যাচ্ছে? এখানে আমাদের 4 একবার, তাহলে কত? 2 থাকতেছে। ভাগশেষ কত থাকে? 2 থাকে। তাহলে 2 মানে কত? 2 মানে কিন্তু আমাদের মাইনাস সাইন এক্স, খেয়াল করছেন? Minus sine x. তাহলে আমাদের যদি এইখানে আপনাকে বলি যে F46 এখানে যদি শূন্য থাকে তাহলে কি করবেন, কত বসাবেন? মাইনাস সাইন এক্স, তাই না? মাইনাস সাইন এক্স, তার মানে সাইন এক্স এর জায়গায় কত বসাবেন? শূন্য বসাবেন। তাহলে কত আসবে? মাইনাস থাকবে শূন্য, মানে শূন্য ডিগ্রি মানে শূন্য, আলটিমেটলি মাইনাস শূন্য যে কথা শূন্য একই কথা, শূন্য ডিগ্রি বা শূন্য। এখন একটা কথা বলি, আজকে আমি ভিডিও করতেছি 15ই ডিসেম্বর, আজকে সকালে একটা মানুষ মারা গেল। তো ওইখানে মৃত ব্যক্তির সামনে একটা কথা বলতেছিল, কথাটা আপনাদের জানা উচিত। দেখেন এই যে আপনারা ভার্সিটিতে পড়তে হবে, আমার ভিডিও দেখতেছেন তাই না? ভার্সিটি না পড়লে জীবন শেষ, কত কিছু, কিন্তু আমাদের এই জীবনের পিছনে কত ছুটতেছে, কিন্তু এই জীবনটা আসলে কিছুই না ওই জীবনের তুলনায়, তাই না? তো এইভাবে আর কি উনি বললো যে এই সমুদ্রের ভিতরে যদি একটা সুই আপনি চুবায়া যদি উঠান, ওই সুই থেকে যে পরিমাণ পানিটা ঝরবে, কথা বুঝতে পারছেন? এই এইটসেও কম সময়টা হচ্ছে এই দুনিয়াবি জীবন। চিন্তা করছেন, এত বড় সমুদ্রের ভিতরে একটা সুই, এই যে ছিঁড়ে গেলে আমার সেলাই করি না, তাহলে চিন্তা করছেন ওই কুলের কথা আমরা চিন্তাই করি না। সো আপনাদের উদ্দেশ্যে বড় ভাই হিসাবে আমার একটা অনুরোধ, যারা মুসলিম আছেন চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর কাছে দোয়া করা। আসলে আল্লাহ তাআলা অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে আপনার জীবনে, ঠিক আছে? আপনি যেটা চিন্তাও করতে পারবেন না। সো মানুষের কাছে আপনি দুঃখ, মানুষের কাছে কষ্ট, ডিপ্রেশন না গল্প করে নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, আশা করি আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবে। আর এই পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে একটা কমেন্ট করেন, হ্যাঁ, কারণ এত বড় একটা ভিডিও অনেকে দেখতে চায় না। আমরা অনেকগুলো ক্লাস দিব, হ্যাঁ, আর ক্লাসের ডিউরেশনকে আমরা কমাবো না বাড়াবো আপনারা কমেন্টে জানিয়েন, হ্যাঁ, কারণ এত বড় ক্লাস করতে চায় না। দুইটা এমসিকিউ করতে 20 মিনিট ওভার হয়ে গেল, তাই না? আমি তো দেখতেছি না কয় মিনিট হয়েছে, আমার ধারণা। আচ্ছা তো চলেন আরেকটা দেখি। আচ্ছা এখন আমরা যেটা করাবো এটা একটু সহজ আছে, হ্যাঁ, সব আসলে কঠিন না। তো বলছে কি যদি x equal √2 হয়, তার মানে x এর একটা মান দিছে কত, x equal √2 হয়, তবে cos sin inverse, cos sin inverse, tan sin inverse এত এর মান কত? তো এটা আপনারা পারেন, হ্যাঁ, এগুলো ভার্সিটিতে শেখায়। সো এখানে আমাদের কি করবো, আমরা সহজ নিয়ম করার চেষ্টা করি। এই যে আমরা চিত্র আঁকাবো, এই চিত্রে সাইন আছে, সাইন মানে যেন কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে এত, অতিভুজ কত 1 প্লাস এক্স স্কোয়ার। তাহলে ভূমি তো আমরা জানি না, ভূমি কি আমি জানি? জানি না। তাহলে ভূমিটা বের করে দেবো পিথাগোরাসের সূত্র। তো ধরে নিলাম ভূমি হচ্ছে ওয়াই। এখন পিথাগোরাসের সূত্রটা ফেলান, অতিভুজ স্কোয়ার 1 প্লাস এক্স স্কোয়ার, এইটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার 1 স্কোয়ার বা লম্ব স্কোয়ার। এই তো, এই আপনার দরকার কি ওয়াই স্কোয়ারের মান বা ওয়াই এর মানটা দরকার। তাহলে আমরা কি লিখতে পারি, 1 plus x square, square root চলে গেল, মাইনাস 1 এই পাশে নিয়ে আসবো, ইকুয়াল কত ওয়াই স্কোয়ার। তাহলে স্কোয়ারটা যদি আমি এখানে করেই দিই ডাইরেক্ট এরকম করে দিই, তাহলে কি আসে বলেন তো, ওয়াই এর 1 1 কাটাকাটি হয়, এক্স স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার এবং রুট চলে যায়, তার মানে ওয়াই ইকুয়াল থাকতেছে এক্স। খেয়াল করছেন? তাহলে এখানে আমাদের ওয়াই হবে না, এখানে আমাদের যেটা আমরা পাবো সেটা হচ্ছে এক্স পাবো। খেয়াল করছেন? আমরা কিন্তু পেয়ে গেলাম এক্স, এক্স, ওকে।
সো এখন আমরা কি করব, অঙ্কে আমরা চলে আসি। প্রশ্নটা আমি আবার তুলি, cos sin inverse tan sin inverse 1 root over 1 plus x square, এটা ছিল তাই না? তাহলে আমরা এখানে কি লিখতে পারি, cos sin inverse tan লিখতে পারি তাই না? আচ্ছা এখন দেখেন এইটাকে আমি কি কোনোভাবে tan ইনভার্সে কনভার্ট করতে পারি না? tan মানে লম্ব বাই ভূমি, এইটুকু মানে তো আমরা এই আমাদের ত্রিকোণমিতি যে ত্রিভুজটা এটা আমরা ফাইন্ড আউট করলাম, এখান থেকে আমরা tan inverse করতে পারি, এটা আপনি জানেন। এখানে যদি আমি tan inverse লিখি, লম্ব বাই ভূমি লিখি, কোনো সমস্যা নেই, কাটাকাটি করার জন্য আমরা এটা করবো। লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি 1 বাই x, কত হবে 1 বাই x, তাহলে tan এবং tan inverse কাটাকাটি হয়ে যায়, তাহলে আলটিমেটলি কি থাকে বলেন তো, cos sin inverse 1 by x থাকে। হ্যাঁ, এটা কাটাকাটি 1 বাই x আসে। এখন দেখেন আবার sin inverse 1 by x আসছে, তাহলে sin 1 by x লম্ব বাই অতিভুজ 1 বাই x, আবার কি আপনাকে করতে হবে, ভূমিটা বের করতে হবে। এখন ভূমি সমান আবার y আমরা চিন্তা করি, y যদি চিন্তা করি তাহলে আমরা কি করবো, অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ওই জিনিসটা আমরা আবার করি। দেখেন এখানে আমরা করি অতিভুজ স্কয়ার ছিল x square equal 1 square plus y square, আপনার কিন্তু আবার y এর মানটা আবার দরকার। তো আমরা এটাকে যদি লিখি যে x square minus 1 এর উপর রুট হয়ে যাবে, y সমান এটাই পাই, এটা কিন্তু আপনারা জানেন। y সমান আমরা এটা লিখতে পারি, তার মানে এখানে y সমান আমরা কত লিখবো আলটিমেটলি, yটা না লিখে আমরা এখানে লিখবো দেখেন রুট x square minus 1। এবার দেখেন আমরা কি এখানে আবার এইভাবে লিখতে পারি cos, এখানে sin না লিখে cos inverse দিলাম যাতে কাটাকাটি করা যায়। তাহলে cos সমান কি, cos সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত আছে x square minus 1, অতিভুজ হচ্ছে x, তাহলে cos এবং cos inverse কাটাকাটি হয়ে যায়, কাটাকাটি হলে আমাদের কি থাকে x square minus 1, এখানে x থাকে। এখন আপনি মানটা বসাই দেন, x এর মান কত আছে রুট 2, এখানে আছে x square, আমাদের এখানে x equal কত আছে √2, x equal √2 আছে, তাহলে x square মানে কত, x square মানে কিন্তু 2, তাই না? দুই পাশে স্কয়ার করে দিছি, তাহলে আপনি যদি মান বসান x square মানে 2 মাইনাস 1 আর x মানে কত √2, তাহলে এটা যদি করেন 2 থেকে 1 বিয়োগ দিলে উপরে রুট 1 মানে 1 হয় আর নিচে √2, উত্তর এটাই। কথা বুঝতে পারছেন? আমরা আরেকটা করবো, ঠিক আছে? অনেক বড় হয়ে গেছে, জানি না আপনারা ক্লাস করতেছেন কিনা বা কেমন লাগতেছে শেষ পর্যন্ত, কারণ অনেক বড় ভিডিও তো কেউ দেখতে অনেক সময় আগ্রহ প্রকাশ করে না, হারাই ফেলে, এত বড় ক্লাস, কিন্তু এগুলো আসলে কার্যকর, আপনি বুঝতে পারবেন যে কি টাইপের প্রশ্ন আসে। আরেকটা করি চলেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লাস্ট, ঠিক আছে? আমরা চারটাই এমসিকিউ সলভ করবো এবং প্রতিদিন দেখি আপনাদের যদি কমেন্ট থাকে যে বেশি করাবো কিনা তাহলে জানাবেন। হ্যাঁ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন কিনা এটাই তো কনফিউশন ভাই, এই 20 মিনিটের উপর ভিডিওগুলো আমার দেখতে চায় না। তো দেখেন এই প্রশ্নটা আপনারা যখন যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন দেখবেন ম্যাথ একটা নন ডিপার্টমেন্টাল সাবজেক্ট আপনার ফার্স্ট সেমিস্টারে থাকবে। আমি ধরেন ট্রিপলিতে পড়ি, আমার ফার্স্ট সেমিস্টারে ছিল। তো এই টাইপের এই অঙ্কগুলাকে বলা হয়েছে LHL, RHL, left hand limit, এগুলো আপনাদের ভার্সিটি লেভেলে করায়। তো ওই প্রশ্নগুলো এখানে থাকে। হ্যাঁ, এগুলো আসলে ইন্টারে পোলাপান খুবই কম করে, তো এই প্রশ্নগুলো নাই তা না, ইন্টারে আছে কিন্তু খুবই কম করায় স্যাররা, আমরা নিজেরাও করাই না। তো আপনাদের এই প্রশ্নটা এখানে দিছে, তারপর একটু সলভ করে দেওয়ার চেষ্টা করে দেখেন। 19-20 আসা প্রশ্ন।
তো বলছে যদি এফ অফ এক্স ইকুয়াল এত হয় তবে লিমিট এক্স টেন্ডস টু 0 f of x এর মান কত? সো দেখেন এখানে আপনাকে বলছে যে এটার মান কত, তাই না? এটার মান কত হবে? তো মনে রাখবেন যে এটাকে আমার করতে হবে হচ্ছে LHL এবং RHL, that is mean left hand limit এবং রাইট হ্যান্ড লিমিট যদি ইকুয়াল হয় তাহলে আমরা মনে করবো যে লিমিটিং মানটা আছে। এই যে এক্স টেন্ডস টু 0, এটাকে বলে টেন্ডস টু, জানেন এক্স টেন্ডস টু 0। এখন এটা কিভাবে করে চলেন আমরা একটু বোঝার চেষ্টা করি। আমি কি বলছি যে LHL আর RHL দুইটা আপনি ফাইন্ড আউট করবেন। ফাইন্ড আউট করে যদি দেখেন যে হ্যাঁ হয়েছে তাহলে হবে, নাহলে আমরা লিমিটিং মান পাবো না, সহজ কথা, মান পাবোই না। অপশন কিন্তু পাঁচটা থাকে। আচ্ছা, তো দেখেন এখানে আমাদের কি হয়, ফার্স্টে LHL বের করবো। LHL কেমনে, এখানে লিখবো লিমিট এক্স টেন্ডস টু 0 minus, left হ্যান্ডে আমরা কি লিখবো 0 মাইনাস, আর RHL এ কি লিখবো সেম জিনিসটা লিখবো লিমিট এক্স টেন্ডস টু 0 প্লাস। তার মানে এটাই বোঝাচ্ছে যে এটা 0 থেকে কিছুটা ছোট, এটা মানে বোঝাচ্ছে হচ্ছে 0 থেকে কিছুটা ছোট, বুঝতে পারছেন? আর এটাকে বোঝাচ্ছে 0 থেকে কিছুটা বড়। তাহলে এখন আপনি একটু খেয়াল করেন আমাদের এখানে কিছু কন্ডিশন দিছে, এটা হচ্ছে কি 0 থেকে বড়, এটা 0 থেকে ছোট, এটা 0-এর সমান। তাহলে এটার ক্ষেত্রে কোনটা আমরা কোন কেসটা নেব বলেন তো? এখানে লিখবো এফ অফ এক্স, এটাকে আবার লিখবো লিমিট এক্স টেন্ডস টু 0 0, 0 থেকে ছোট, 0 থেকে ছোট আছে কত এক্স, তারপরে এফ অফ এক্স মানে কত এফ অফ এক্স, তার মানে এখানে আমরা কিন্তু নেবো এক্স, ঠিক আছে? একইভাবে এখানে আমরা কি করবো limit x tends to 0 plus, 0 plus মানে কি 0 থেকে বড় কি আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে আমরা কত লিখবো এক্স স্কোয়ার। এরপর আপনি মান বসাবেন, এরপর আপনি কি করবেন মান বসাবেন, মান কত আছে এই যে 0, এই শূন্যটা এখানে বসাই দিতে হয়। শূন্য যদি বসান শূন্য, এখানে যদি 0 স্কোয়ার করেন তাহলে শূন্যই। তাহলে দেখেন আলটিমেটলি দুইটা কিন্তু একই থাকতেছে, LHL এবং RHL 0 0 হচ্ছে, তার মানে আমাদের উত্তরও 0। হ্যাঁ, এই জিনিসগুলো দেখার সঙ্গে সঙ্গে, আচ্ছা যাই হোক, এইগুলো আপনি দেখার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ খুব সহজে পেরে যাবেন আশা করি, তো সমস্যা হওয়ার কথা না। এগুলো দেখার সঙ্গে সঙ্গে আপনি ওই এমসিকিউগুলো যখন দেখবেন পেরে যাবেন যে LHL এবং RHL কি আছে, একই জাতীয় হয়, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন, আমরা আরও ক্লাস দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর টেলিগ্রামের লিঙ্ক আছে, এখানে জয়েন হয়ে যান। যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাইতে পারেন। ওকে, সো সবাই ভালো থাকেন, যে খেয়াল রাখেন যে মুসলিম হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম।